প্রিয় দর্শকবৃন্দ, দেখেন আমাদের যে কৃষি উদ্যোক্তা ভাই, তিনি এই যে একটা প্রতিকূল পরিবেশেও, হ্যাঁ, এই যে বৃষ্টি, বর্ষা, ঝড়, ঝঞ্ঝাট এগুলোকে উপেক্ষা করে কিন্তু তাদের যে কাজ তারা কিন্তু করে যাচ্ছেন। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা টালমাটাল, সবাই শুধু ক্ষমতার জন্য মানে লিপ্সু হয়ে আছেন। ক্ষমতার দ্বন্দ্বে কে এগিয়ে যায়, কে কী করা যায়, কিন্তু আমাদের যে চাষি ভাইরা, যে কৃষি উদ্যোক্তা ভাইরা যারা আছেন, তারা কিন্তু তাদের কাজটা ঠিক করে যাচ্ছেন। এই যে আমাদের চারাগুলা, চারাগুলো আসলে কেন? আমার চারাগুলোর একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে কৃষির যে আমাদের ক্রপের যে ক্রপিং, এটা বলা হয় ক্রপিং ডিউরেশনটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন কমানো যায়।